দেলোয়ার ভাই একটা অসাধারণ খাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সিম্পল মডেল দেখেন, পাঁচ ফিট সাত ফিট,
ওরে অসাধারণ! এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ দিয়ে এইটা করা হয়েছে।
জি,
নকশাগুলো তো অসাধারণ। এগুলা হাতে না মেশিনে করেছেন দেলোয়ার ভাই?
হাতে করা হয়েছে।
হাতে নকশা করা হয়েছে। আর এটা চালনিটা কিসের দিবেন?
চালনিটা মেহাগুনি এক ইঞ্চি।
মেয়র মেয়রগুনি চালনি, হাইতার সেগুন।
জি, হাইসা সেগুন, চিটাগাং সেগুন।
এটার প্রাইস কত দেলোয়ার ভাই?
প্রাইস পড়বে বাইশ হাজার টাকা একদম।
বাইশ হাজার টাকা একদম। অসাধারণ একটি ডিজাইন। তা এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন?
এটাও চিটাগাং সেগুন,
চিটাগাং সেগুন দিয়ে। কয় আড়াই আড়াই ইঞ্চির উপরে, এই যে দেখেন ভিউয়ার্স, আড়াই ইঞ্চির উপরে এই নকশাটা করা হয়েছে, হাতে কারুকাজ করা, অসাধারণ কারুকাজ দেখেন ভিউয়ার্স।
আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি।
তাই এটা কত প্রাইস দিলেন?
এটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে এই খাটটি দেলোয়ার ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপরে
আসলে আপনারা আরো কমে ডিসকাউন্ট করা যাবে।
আপনারা যদি দেলোয়ার ভাইয়ের কাছে আসেন তাহলে অবশ্যই দেলোয়ার ভাই আপনাদেরকে সম্মান করবে, ডিসকাউন্ট দিবে।
জি, এই যে আরেকটা খাট আছে, এটাও চিটাগাং সেগুন, হাতে নকশা করা,
আরও একটি খাট আছে চিটাগাং সেগুন, দেখেন ভিউয়ার্স অসাধারণ কারুকাজগুলো, এটাও চিটাগাং সেগুন কাঠ। তাই এটার প্রাইস কত?
এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা দেখেন অসাধারণ এই খাটটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে এই যে দেলোয়ার ভাই, দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই দেলোয়ার ভাইয়ের কাছে খাটগুলো ক্রয় করবেন।
এই কাঠগুলার হাইসে হইছে এটি দেখেন ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
ওই যে দেলোয়ার ভাই আজকে হাইসা সহ আপনাদের দেখাই দিচ্ছে, দেখেন সবাই কিন্তু এটা দেখায় না।
এই যে হাইসে গুলা ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে মাঝখানের ডলনা
এই যে দেলোয়ার ভাই দেখেন, ওর অসাধারণ অসাধারণ দেখেন।
ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এই সেগুন কাঠগুলা সিম্পল মডেল চোদ্দ হাজার টাকা পড়বে। আপনার এইগুলা এই যে এখানে আছে আবার সিম্পল মডেল আকাশি কাঠের খাট,
এটা হচ্ছে আকাশি কাঠের খাট, অসাধারণ ডিজাইন।
আকাশি কাঠের খাট। এই যে দেখেন, এটি পড়বে দশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ইঞ্চি, কয় ইঞ্চির উপরে এই নকশাগুলো?
এটা দেড় ইঞ্চি, ছয় ইঞ্চি, দেড় ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
দেড় ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি,
এই খাটটি কত হলে নিতে পারবে?
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা। দেখছেন ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকা দেলোয়ার ভাই দিচ্ছে আজকে আপনাদের খাট।
আবার পাঁচ ফিট সাত ফিট আছে,
এই পাঁচ ফিট বাই সাত ফিট একটি খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটার প্রাইস কত দেলোয়ার ভাই?
এটার প্রাইস পড়বে একদম নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা হলে পাঁচ ফিট বাই সাত ফিট খাটটি নিতে পারবেন।
বিছনা পড়বে মেহগনি এক ইঞ্চি, এই যে বিছনা পড়বে এক ইঞ্চি, বিছনা পড়বে এক ইঞ্চি, এই যে বিছনা পড়বে এক ইঞ্চি, সবগুলার এক ইঞ্চি নিচে কোনো বিছনা নাই দেখেন।
ওই যে দেখেন দেলোয়ার ভাই বিছনাও আপনাদের দেখাই দিতেছে, দেখেন অসাধারণ, অনেক সুন্দর, ও যে অসাধারণ, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপর একটা ওয়ার্ড্রপ আছে,
এই যে দেখেন একটা ওয়ার্ড্রোব আছে, এটা চারটি ডয়ার একটি পাল্লা নাকি দেলোয়ার ভাই?
এই যে চারটি একটু ভালো,
ওরে বাবার, এই যে দেখেন ভিতরে কি অবস্থা, ও অসাধারণ অবস্থা। দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর, চার ডয়ার এক পাল্লা। এটা কি কাঠ দিয়ে তৈরি করেছেন দেলোয়ার ভাই?
এটা চিটাগাং সেগুন, ভিতরে গামারি,
এগুলা তো র অবস্থায় আছে এখনো নাকি রং ছাড়া আছে?
জি, রং ছাড়া আছে, রং করে দেওয়া হবে,
আপনারা সবকিছু রং টং সবকিছু করে দিবেন।
কমপ্লিট করে
চিটাগাং সেগুন কাঠের।
জি, এটার প্রাইস পড়বে ষোলো হাজার একদম।
এটার প্রাইস কত দিলেন? ষোলো হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা দেখেন এই ওয়ার্ড্রপটা নিতে পারবেন, চারটি ডয়ার একটি পাল্লা। তারপরে দেখান,
তারপরে একটা ড্রেসিং টেবিল আছে,
ওরে বাবা দেখেন দেলোয়ার ভাইকে কত সুন্দর দেখা যাইতেছে।
আলমারি মডেল একটা ড্রেসিং টেবিল আছে, চারটা পাল্লা আছে, নিচে একটা ডয়ার আছে, আপনার কসমেটিক আর আছে, আবার আলমারি আছে ভিতরে।
হ্যাঁ, ড্রেসিং টেবিল, ওই দেখেন ভিউয়ার্স কসমেটিক্স রাখতে পারবে, আলমারিও আছে, অসাধারণ। এটার প্রাইস কত দিলেন?
এটা প্রাইস পড়বে একদম বারো হাজার টাকা।
একদম বারো হাজার টাকা হইলে এই ড্রেসিং টেবিলটা দেলোয়ার ভাইয়ের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেলোয়ার ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলুন।
ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, মিরপুর এরিয়া। আপনারা এই মোবাইলে যোগাযোগ করে তারপরে আপনি আসবেন।
আসলে দেলোয়ার ভাই মুরব্বী লোক, আসলে উনি বলতেছে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে দেলোয়ার ভাই আরো ডিটেলসভাবে সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবে কিভাবে আসবেন।